সবাই দেখান, তাহলে আপনার হচ্ছে এই অ্যাপসটা ডাউনলোড করলেই হচ্ছে আপনার কাম হবে। সবার মোবাইলে দেখবে প্লে স্টোর আছে কিনা। হ্যাঁ মোবাইলে, এটা মোবাইল অ্যাপস। সবার মোবাইলে এইরকম প্লে স্টোর একটা আছে না, এই যে এইরকম লেখা আছে, এই যে প্লে স্টোর, এইটা, এই যে দেখেন, এটা এইরকম ছবি দেওয়া আছে প্লে স্টোর। প্লে স্টোরটাতে কি এরকম না? না, তার মোবাইলে ফোনে দেখেন, ফোনে তাহলে এখানে লিখবেন ICT in education, এই ICT in education লিখবেন, লিখলে হচ্ছে আমার একটা মাথা দেখা পাবে, মাথার নিচে লেখা আছে Jagadish Chandra Roy I C T in education আছে না? এই অ্যাপসটা হচ্ছে আপনি না এই যে ইনস্টল করবেন, হ্যাঁ হ্যাঁ প্লে স্টোরে, হ্যাঁ মোবাইল অ্যাপস, না কম্পিউটারে হবে না, কম্পিউটারে হবে, কম্পিউটার হইলে হচ্ছে কম্পিউটারটাকে প্লে স্টোর বানাইতে হবে। মানে আমি যেমন আছে আমার ল্যাপটপটা প্লে স্টোর বানাইছি না, ল্যাপটপটা প্লে স্টোর বানাইছি, আপনাকে তাহলে আপনার ল্যাপটপটা প্লে স্টোর বানাইতে হবে, প্লে স্টোর বানিয়ে তাহলে কাজটা করতে হবে। তবে ল্যাপটপকে প্লে স্টোর বানালে কি হয়, ল্যাপটপ খুবই স্লো হয়ে যায়। আর আমি হচ্ছে মনে করেন ইঞ্জিনিয়ার মানুষ বা মেকার মানুষ, ঠিক আছে, মেকারের আছে ধ্যাত্রা গাড়িও ভালো ঠিক হয়ে যায়, হয় কি না? সেই জন্য হচ্ছে আমার ল্যাপটপে কি থাকে থাক, তারপর সেই স্পিডেই চলিবে, মানে যন্ত্রপাতি ল্যাপটপ আপনি ভয় পাবেন, বুঝতে পারছেন? মানে ভয়ে সে ভয়ে আতঙ্কিত হয়ে আপনা আপনি চলা শুরু করবে, ঠিক আছে? এই যে এখানে আছে আপনার স্মার্ট অ্যানিমেশন, মানে সবগুলো ফ্লো কিভাবে কাজটা করবেন তা দেওয়া আছে। টেক্সট বক্স কীভাবে ইনসার্ট করবেন তা দেওয়া আছে। তারপর হচ্ছে সে ইনসার্ট পিকচারে কীভাবে স্লাইড করে স্লাইডে নেবেন সেটা দেওয়া, ইনসার্ট করবেন সেটা দেওয়া আছে। অ্যানিমেশন কীভাবে দিবেন, তারপরে আপনার চার্ট অ্যানিমেশন, ভিডিও ইনসার্ট করবেন কীভাবে, মানে সবগুলোই দেওয়া আছে। ছবি কীভাবে ডাউনলোড করবেন, স্ক্রিনশট কীভাবে দেবেন, তারপরে যুক্তবর্ণ কীভাবে ভাঙাবেন, সবগুলো কৌশল এখানে দেওয়া আছে। মানে এটা থাকলে হচ্ছে আপনার কাছে হেল্পফুল হবে।
এইটা নামে আছে ICT in education. হ্যাঁ, ICT in education এই নামে এই অ্যাপসটা আছে। তাই যে যে শব্দগুলো আছে আমি আপনাদের দিয়েছিলাম, এই শব্দগুলো এখানেই আছে। মানে এটা হচ্ছে এই অ্যাপসটা তৈরি করতে যেয়ে আমার কয়েকটা চুল পাকা শুরু করছে, ঠিক আছে? মানে পরিশ্রম প্রচুর, কোডিং করা লাগে। তাহলে আমি আছে আইসিটি লোকের হচ্ছে মেইন কাম আছে এটা, ঠিক আছে? আমি যে আপনাদের যেটা শিখাচ্ছি সেইটা কিন্তু আইসিটি নয়, এটা হচ্ছে আইসিটির হচ্ছে ব্যবহার, বুঝতে পারছেন? মানে আমরা আপনাকে আইসিটির ব্যবহার শিখাচ্ছি, আর এইটা হচ্ছে মূল আইসিটি। এই আমি যে অ্যাপসটা তৈরি করছি এইটা হচ্ছে মূল আইসিটি, এইটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং, বুঝতে পেরেছেন? আর ওইটা হচ্ছে কি আছে মার্কেটিং, মানে আমি হচ্ছে সফটওয়্যারটার ব্যবহার আপনাকে শিখাচ্ছি, কি ঠিক না? তা আমরা হচ্ছে কি মনে করি যে সফটওয়্যারের ব্যবহার জানাকেই আমরা আইসিটি ম্যান ধরে নিই। কি যারা সফটওয়্যারের ব্যবহার করে তারা হচ্ছে ব্যবহারকারী বলা হয়, আইসিটি ব্যবহারকারী, মানে আইসিটি এক্সপার্ট তারা নয়। আরে বাবা, হ্যাঁ, তাহলে এই যে গুলো প্লে স্টোরে গেলে আছে এই অ্যাপসটা আছে ডাউনলোড করবেন। এবং আছে যারা আছে মনে করেন আছে আমার আছে আরেকটা আছে ধর্মীয় সংক্রান্ত অ্যাপস আছে, এই আমার শ্রীমদ্ ভগবত গীতা, এই যে এইটা গীতা, ঠিক আছে? মানে ভগবত গীতা সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান। কারো যদি গীতা পড়ার ইচ্ছা থাকে তাহলে এই অ্যাপসটা ডাউনলোড করে হচ্ছে আপনার হচ্ছে গীতা পড়তে পারেন, এই যে পড়তে পারেন। তাহলে এই অ্যাপসটা হচ্ছে আপনার হচ্ছে ডাউনলোড করলে হচ্ছে আপনার কাছে উপকৃত হবে। ঠিক এইটুকু আমি হচ্ছে আপনাদের দেখালাম।